গরুর মাংস তো সবাই রান্না করতে পারেন, তবে আমি আজকে আপনাদের সাথে বিয়ে বাড়ির স্টাইলে গরুর রেজালা বা গরুর মাংস বোনার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, এসআর ব্লগ থেকে নতুন একটা বিয়ে বাড়ির স্বাদের গরুর রেজালার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি এদিকে দেড় কেজি গরুর মাংস সুন্দর করে মাঝারি সাইজের কেটে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি, একটু চর্বি সহ। আমি আজকে হাড় ব্যবহার করিনি, আপনারা চাইলে হাড়ও নিতে পারেন। আমি তার জন্য একটা বড় হাঁড়ি নিব, কারণ রান্না করতে একটু বড় হাঁড়ি হলে খুব সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করা যায়। পানি ছাড়া শুধু মাংসগুলি নিয়ে নিব। এখানে নিয়েছি হাফ কেজি পেঁয়াজ, আমি একটু বড় বড় স্লাইস করে কেটে নিয়েছি। এরকম মাংসতে দিলে খুব সুন্দর একটা গ্রেভি হয়। তিন চারটা তেজপাতা, পাঁচ ছয় পিস ডালচিনি, লবঙ্গ, তেজপাতা, এলাচ, গোলমরিচ সব একটা পরিমাণ মতো দিয়ে দিলাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এদিকে নিয়েছি আদা তিন টেবিল চামচের মতো, রসুন তিন টেবিল চামচের মতো, আর এখানে নিয়েছি সব ধরনের কমপক্ষে তেরো থেকে চোদ্দো ধরনের গরম মশলা বেটে নিয়েছি। তো আমি এটা পরে বলে দিব। তো এখান থেকে নিয়ে নিলাম তিন টেবিল চামচের মতো। তো গরম মশলাটা বেটে দিলে খুব ভালো হয়, বারে বারে দাঁতে পড়ে না, আর সুঘ্রাণটা খুব ভালো হয়। এখানে নিয়ে নিলাম প্রায় তিন টেবিল চামচের মতো জিরা বাটা, অবশ্যই বাটাটা দেওয়ার চেষ্টা করবেন। দুই টেবিল চামচ পেস্তা বাদাম বেটে নিয়েছি শিলপাটাতে। এখানে নিয়ে নেব তিন টেবিল চামচের মতো টমেটো সস। এখানে নিয়ে নিব দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, ভরে ভরে এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এবং নিয়ে নিব এখানে তার সাথে অ্যাড করব ভরে ভরে দুই টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা আসলে সবার স্বাদ মতো, কেউ বেশি খায় কেউ কম খায়। এইখানে নিয়েছি একটা সিক্রেট তেল, সেটা হলো বেরেস্তা ভাজা তেলটা। বেরেস্তা ভেজে যে আমরা যে তেল থাকে ওই তেলটা মাংসের মধ্যে দিলে মাংসটা খুবই টেস্টি হয়। তো আমি এবার মাংসটা নিয়েছি দেড় কেজি, তেল দিয়ে দিলাম এক কাপ ভরে ভরে দিয়ে সুন্দর করে এখন ভালো করে মাখানোর পাড়া। যত মাখাবেন মাংসটা খুবই টেস্টি হবে। এখানে দিয়ে দিলাম বারো তেরোটা কাঁচামরিচ, দিয়ে সুন্দর করে মেখে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। তো আধা ঘন্টা ঢেকে রেখে দিলে মাংসের ভিতরে মশলাটা খুব সুন্দর ঢুকে যায়। আমি চুলা এদিকে জাল বসিয়ে দিয়েছি, আধা ঘন্টা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবার হচ্ছে আমি চুলায় একবারে লো আছে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। অবশ্যই আধা ঘন্টা থেকে এক ঘন্টা আপনারা রেস্টে রেখে দিবেন, তাহলে খুবই সুগন্ধ এবং খেতে খুবই টেস্টি হয়। তো আমি আস্তে আস্তে জাল দিয়ে মাংসকে কষাতে থাকবো। মাংসের ভিতর থেকে দেখুন আস্তে আস্তে পানি বের হচ্ছে আর মশলাটাও ভুনা ভুনা হচ্ছে।
ধৈর্য নিয়ে করবেন, চুলার কাছ থেকে সরবেন না, পোড়া লাগলেই কিন্তু শেষ হয়ে যাবে। আর আমি যে একটা মশলা তৈরি করেছি সেটাতে আমি দিয়েছি বড় এলাচ, ছোটো এলাচ, ডালচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা, স্টার মশলা, তারপরে জয়ফল, জত্রি। আমি সব ধরনের মশলা সুন্দর করে বেটে নিয়েছি। এতে খুবই সুস্বাদু হয় এবং কালারটাও খুবই টেস্টি, সব মিলে অসাধারণ একটা রেসিপি হয়। তো এদিকে দেখুন খুব সুন্দর মশলাটাও গলে যাচ্ছে এবং আমার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। তেলটা উপরে চলে এসেছে। আমি কিন্তু অনবরত একটু পরপর নেড়ে নেড়ে দিছি, নিচে কিন্তু লাগতে দিইনি। আপনারা দেখলেই বুঝতে পারছেন নিচে একদম পোড়াও লাগেনি এবং মশলাটাও কষা হয়ে গেছে আর মশলাটা খুব সুন্দর গলে গেছে। তো দেখুন নিচটাও কিন্তু বারবার নাড়ার উপরে থাকতে হবে, তাহলে কিন্তু পোড়া লাগলেই তরকারির টেস্টই পাল্টে যায়। তো আমি আবার কিছুক্ষণ এরকম ঢেকে ঢেকে মাংসটা কষাতে থাকবো। আর ভুল করেও কিন্তু কষানোর আগে পানি দিবে না, নাহলে তরকারির কালারটাই বা খেতেও মজা হয় না। তো দেখুন খুব সুন্দর তেলটা চলে এসেছে আর আমার কষানো মোটামুটি হয়ে গেছে। আমি এর সাথে অ্যাড করব মিডিয়াম নর্মাল যে পানি থাকে ওই পানিটা প্রায় এখানে দুই কাপের মতো পানি দিয়ে দিব। তো দুই কাপ পানি দিয়ে দিয়েছি, নেড়ে ছেড়ে সুন্দর করে মশলার সাথে মিলে আমি এটাকে লো মিডিয়াম লো আছে এটাকে জাল করতে থাকবো মাংস যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে আসে। তো আমি এটাকে লো হিটে দিতে থাকবো। আর দুই কাপ পানিতে কিন্তু মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে, কারণ কষানোর মধ্যে আমি অনেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তো আমার পানিটা টেনে আসলেই মাংসটা রেডি। আলহামদুলিল্লাহ আমার কিন্তু দুই কাপ পানি থেকেই মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু আগে ম্যারিনেট করে রেখেছি মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর খেতে খুবই অসাধারণ হয়েছে। আশা করি আপনারাও একদিন ট্রাই করবেন বিয়ে বাড়ির স্টাইলে গরুর রেজালা বা গরুর মাংস ভুনা, খুবই সুস্বাদু। আর একদিন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।